হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল 14ই মে। দুদিন আগে এলজির কাস্টমার কেয়ারে যোগাযোগ করেছিলাম টিভিটা লাগিয়ে দেওয়ার জন্য। সেখান থেকেই লোক এসছে টিভি লাগাতে। আর আজই সকালে এই সরস্বতীটা লাগানো হয়েছে। কি সুন্দর লাগছে সরস্বতীটা লাগানোর পরে, দেওয়ালের সৌন্দর্যটাই যেন বদলে গেছে। আমার ছেলের এই কর্নারটা গিটারের থাকবে, সেই জন্যই একটা মা সরস্বতীর মূর্তি। আর এই সেই পুরনো চাইনিজ ফ্যানটা আবার তার জায়গায় বসিয়ে দিয়েছি। আর এই যে ছেলের গিটারের কর্নারটায় একটা গিটারের স্টিকার, বেশ সুন্দর লাগছে তাই না? সাদা দেওয়ালের ওপর কালো স্টিকারটা বেশ ভালোই লাগছে। এই গোটা কাজের সময়টা টিভিটা ওপরের ঘরে লাগানো হয়েছিল। প্রায় 2 মাস ওপরের ঘরে অস্থায়ীভাবে ছিল। আবার টিভিটা চলে এলো তার নিজের জায়গায়। এই যে আমাদের টিভিটা এলজির একটা স্মার্ট টিভি। প্রায় বছর 6 আগে টিভিটা কিনেছিলাম, তবে জানি না কেন বছরখানেক ধরে টিভিটার সাথে কিছুতেই ফোনটা আর কানেক্ট করতে পারছি না, তাই সেটাই উনি ঠিক করে দিলেন। সমস্ত কিছু করার পর টিভিটা আবার নিজের জায়গাতে উনি সেট করে দিয়েছেন। প্রায় দুদিন হলো সোফাটাকে ঘরে নিয়ে এসেছি, তবুও সোফাটায় এখনও কভার লাগানোর সময় হয়নি। টুকটুক করে সারাদিন অনেক কাজই করছি, তার মধ্যেও কিছু কাজ হয়তো করতে ভুলে যাচ্ছি, আবার কিছু কাজ মনে হচ্ছে দূর পরে করব। আজ ভাবলাম সোফাটায় একটা কভার লাগিয়েই দিই। এতদিনের সিমেন্টের ধুলোবালিতে কিছুটা পরিমাণ সোফার কভারটা এমনিতেই ধুলো পড়ে গেছে। আরও বেশি দেরি করলে সোফার কভারটা আর দেখার মতো অবস্থা থাকবে না। ঘরের আরও কিছু টুকিটাকি কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। আজকে আমার আর ছেলের জন্য একটু ডিম বানাবো, তবে আজকের ডিমটা একটু কষা কষা খেতে ইচ্ছে করছে, সেই জন্যই একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একদম কষা কষা করে বানাবো ভেবেছি। বেশ অনেক দিনই ঝোল ঝাল খাওয়া হয়েছে, গরমের মধ্যে যদিও হালকা পাতলা খেতেই ভালো, তবুও মাঝে মাঝে মনে হয় না যে একটু আজকে এটা বানাই, বেশ ভালো লাগবে খেতে, সেই জন্যই আর কি। গ্যাসটা একটু বেশিই বাড়ানো ছিল, সেই জন্য আলুর একটা দিক একটু বেশিই ভাজা হয়ে গেছে। তবে গ্যাসটাকে কমিয়ে দিয়ে সেই ফাঁকে একটু পেঁয়াজ আর একটা টমেটো কেটে নিচ্ছি। এদিকে পেঁয়াজ আর টমেটো কাটতে কাটতে আলুর উল্টো সাইডটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দারচিনি, দুটো এলাচ আর 3টে মতো লবঙ্গ, আর দিলাম দুটো তেজপাতা। এবার কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে দেব।
এদিকে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে থাক, ততক্ষণ ওদিকে আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে নিই। আদা রসুনের পেস্ট বানানোর জন্য নিয়েছি 7 থেকে 8 কোয়া মতো রসুন আর 1 ইঞ্চি মতো আদার টুকরো, আর তার সাথে দিয়েছি 1 চামচ মতো পোস্ত। আজকে আর কিছু মশলা ব্যবহার করব না, তাই একটু পোস্ত দিলাম, ভালো লাগবে খেতে। আর আজকে শুকনো লঙ্কার বদলে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাটা কুচি করে দিইনি, দুটো লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আমি আমার পাতের মধ্যে ডলে দেব। আর আদা রসুন বাটাটাও হয়ে গিয়েছিল। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুন পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর সাথে সাথেই দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। এবার মশলাটা একটু কষতে থাকবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এমন দিয়েছি খুন্তির ওপর পড়েছে, খুন্তি থেকে কিছুতেই আর মিশছে না মশলার সাথে, তাই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ছাড়িয়ে নিলাম খুন্তি থেকে। এবার কিছুক্ষণের জন্য মশলাটা ফুটে যাক, তারপরে ডিমগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পরে জলটা বেশ অনেকটাই শুকিয়ে এসছে। এবার এইটুকু জল থাকতে থাকতেই দুটো ডিমকে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তৈরি হয়ে গেছে আজকের ডিমের কষা। দেখতে ওপর থেকে কিন্তু বেশ ইয়াম্মি লাগছে। আজকে আলুটা চন্দ্রমুখী ছিল, জানি সেদ্ধ হয়ে যাবে, তবুও একবার কেটে দেখে নিলাম। এবার নাবিয়ে নিই। ডিম রান্না হয়ে যাওয়ার পর এখন বানাচ্ছি কলমি শাক। তার জন্য ওই একই কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, একটু পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর 4 কোয়া মতো থেতো করা রসুন আর একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কুচিয়ে নেওয়া কলমি শাকগুলো। আজকে শাকটা একটু বেশি বড় কাটা হয়ে গেছে, কিন্তু তাতে অসুবিধা নেই। আজকে শাকটা একদমই কচি ছিল, সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণ নুন দেওয়ার পরে দেখলাম হলুদটা শেষ হয়ে গেছে, হলুদটা তাই ঢেলে নিচ্ছি এক ফাঁকে।
হলুদ ঢালার সময়টুকুতেই শাকটা মজে কতটা কমে এসছে। নুন তো আগেই দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে মিনি আঁচে রেখে দেব। শাকটা প্রায় হয়ে এসছে, তাই তার আগে কিছুটা পরিমাণ চিনি দিয়ে আবার কিছুক্ষণের জন্য মিনি আঁচে আর একটু হতে দেব। রান্নাবান্না করে চলে এসেছি একটু বাগানে। কিছুক্ষণ আগেই গাছগুলোকে স্নান করিয়েছি। এই এতদিনের কাজকর্মে মাঝে মাঝে গাছগুলোকে ঠিক করে জলও দেওয়া হয়নি। যখন যেই গাছটা নেতিয়ে পড়ছিল তখন সেই গাছটাকে জল দিয়ে আবার চলে যাচ্ছিলাম। গাছগুলোর দিকে ভালো করে খেয়ালও করা হয়নি। দেখো গত কয়েকদিনে কত বেলফুল ফুটেছে। তবে দেখেছো যে ফুলগুলো ফুটে গেছে সেইগুলো একটা পাতা সহ যদি হালকা করে ছেঁটে দেওয়া যায় তা থেকে আরও নতুন পাতা গজায় এবং নতুন ফুল জন্মায়। কাঁচিটা আনতে ভুলে গিয়েছিলাম তখন, তাই কাঁচিটা আবার নিয়ে এলাম। কাঁচি নিয়ে এসে ভাবলাম শুধু বেলফুল গাছের কেন, বেল জুঁই যার যার ফুল ফোটা হয়ে গেছে সেই মাথাগুলো ছেঁটে দিই, তাহলে আবার তা থেকে নতুন ডাল গজাবে আর আরও নতুন নতুন অনেক ফুল। কিছুক্ষণ আগে সব গাছগুলোকেই স্নান করিয়েছি, তবে দেখো বেলফুল গাছের পাতাগুলো কেমন সুন্দর চকচক করছে, পুরো একদম গাঢ় সবুজ রঙের একদম চকচকে মসৃণ পাতা, কি ভালো লাগছে দেখতে। এই দেখো এখানে গোলাপের কয়েকটা ডালে আবার দেখছি বেশ কিছু কড়িও এসছে। কোনটা কোন গোলাপ এখন আর তা মনে নেই। ও, এটা দেশি একটা লাল রঙের গোলাপ, ছোট ছোট ফুল হয় কিন্তু বেশ ভালোই টুকটাক ফুল হতে থাকে। এটা একটা হলুদ গোলাপ, তাতেও দেখলাম দুটো কড়ি এসছে।
এইটা জানো তো এক ধরনের জুঁই, কিন্তু দেখতে দেখো কি ছোট ছোট আর টগর ফুলের মতো, আর এক গুচ্ছ এরকম হয়, একটা ডালে এক গুচ্ছ কড়ি আসে, একটা একটা করে ফুটতে থাকে। আর এইটা হলো মাকড়সা গাছ, মানে স্পাইডার প্ল্যান্ট। কি সুন্দর সতেজ আর বড় হয়েছে দেখো, পাতাগুলো দেখতে কি ভালো লাগছে না। এইদিকেও একটা আছে জানো তো, তবে এইটার আবার এই দেখো কত চারা বেরিয়েছে, এরকম মাঝখান থেকে লম্বা একটা স্টিক বেরোয় আর তার গায়ে এরকম ছোট ছোট অনেক চারা। এগুলো লাগিয়ে দিলেই তা থেকে আবার দিব্যি নতুন গাছ হয়ে যায়। আর এইদিকে দেখো আমার দুটো জারবেরা, কি সুন্দর কড়িও এসছে। গাছগুলো যতদিন ছাদে ছিল রোদের তাপে যেন গাছগুলো বাড়তেই পারছিল না, উঠোনে নামিয়ে নিয়ে আসাতে দিব্যি গাছগুলো সতেজ আর বেশ বড় হয়েছে। এই টবটাতে দেখো আবার একটা লজ্জাবতীর চারা বেরিয়েছে। যেখানে সেখানে এত লজ্জাবতীর চারা, দেখে বোঝার উপায় নেই কোনটা লজ্জাবতী আর কোনটা আগাছা। চেনার এই একটাই উপায়, স্পর্শ করে দেখো। যদিও এই বড় গাছটা যে লজ্জাবতী তা আমি আগে থেকেই জানি। বেশ মজা লাগে, পাতাগুলো ছুলে এরকম মুড়ে যায়, দেখতে বেশ ভাল লাগে। আর এই দেখো একটা পিটুনিয়া গাছ। এইবারে শীতে একটাও শীতের ফুল গাছ লাগাইনি, তবু মনে হয় গত বছরের বীজ থেকেই এই একটা চারা শীতের শেষে উঠে এসেছিল, আর তাতেই আবার বেশ দিব্যি ফুলও ফুটছে। চলো অনেক ঘোরা হয়েছে, এবার স্নান টান করে খাওয়া দাওয়া সারতে হবে। তবে তার আগে দেখাই, এই দেখো আমাদের ঘরে পাখাও লাগানো হয়ে গেছে। এইটাও ফ্লিপকার্ট থেকে অনলাইনে কেনা। পাখাটার কালারটা অফ হোয়াইট, বেশ ভালো লাগছে, এই ঘরের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। এই যে বসে পড়েছি খেতে। এখানে রয়েছে কলমি শাক ভাজা, ওপরে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ডিমের কষা, আর এইদিকে রয়েছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। ফ্রিজ থেকে বার করে রাখলাম, অভিজিৎ আসলে গরম করে দেব। আর তখন উঠোনে গিয়েছিলাম না, তখন গাছ থেকে এই সদ্য একটা আম পড়েছে। আমটা দেখলাম বেশ নরম হয়ে গেছে, মানে পেকেছে তবেই না গাছ থেকে পড়েছে, তাই ছেলেকে কেটে দিলাম। ছেলের তো আম ভীষণ প্রিয়। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।